ঝড় জলোচ্ছ্বাসে বিধ্বস্ত উপকূলের মানুষরা একসময় ভেবেছিল ভাগ্যের সব দরজা বন্ধ। চিংড়ি ঘেরে ভাইরাস ঢুকে কেড়ে নিয়েছিল রাতের ঘুম, চোখ ভরে উঠেছিল কান্নায়। ঠিক তখনই প্রকৃতি যেন দিল এক অচেনা ডাক। সুন্দরবনের নদী খাল থেকে উঠে আসা কাঁকড়া হয়ে উঠল তাদের নতুন ভরসা। বাঁশের বেড়া, নোনা পানির ঢেউ আর খোলসে বদলানো কাঁকড়ার শরীর এখন শুধু জীবিকার উৎস নয়, বরং এক আবেগের পুনর্জন্ম। সাতক্ষীরার উপকূল জুড়ে গড়ে উঠেছে শত শত কাঁকড়ার খামার। শ্যামনগর, আশাশুনি, দেবহাটা ও কালীগঞ্জে প্রতিটি গ্রাম জুড়ে যেন গড়ে উঠছে নতুন এক শিল্পের গ্রাম। সফট সেল কাঁকড়া, যে কাঁকড়া খোলস বদলে নরম হয়, তার চাহিদা এখন আকাশ ছোঁয়া। আন্তর্জাতিক বাজারের কদর এতটাই বেশি যে শুধু সাতক্ষীরার খামার থেকেই বছরে প্রায় ছয়শো কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয়ের লক্ষ্য ধারা হয়েছে।
দক্ষিণবঙ্গের যত কাঁকড়া সব সাতক্ষীরাতে সব এক জায়গা হয়, ওখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। ওখান থেকে কাল আগামীকাল সকালে এয়ারপোর্টের সামনে বেলা আটটার দিকে পৌঁছায়, নটার দিকে সিঙ্গাপুর।
একসময় যাদের খের ভরসা ছিল চিংড়িতে, তারা এখন হুমড়ি খেয়ে পড়েছে কাঁকড়ার দিকে, কারণ ভাইরাসের ভয় নেই বললেই চলে।
আমরা ডেলি আসি কাজ করতে, আসার পরে হচ্ছে গিয়ে এই যে এই কারখানাগুলো আমরা ডেলি সাবসেল উঠাই, উঠাই সেই মালগুলো হচ্ছে গিয়ে আবার দিয়ে আসি এ কোল্ড স্টোরের ভিতরে।
তবে এই গল্পে আছে টানাপোড়েনও। কাঁকড়ার পোনা আসে শুধু সুন্দরবনের নদী খাল থেকে, কিন্তু প্রজনন মৌসুমে বন বিভাগ আহরণে নিষেধাজ্ঞা দিলেই পড়ে যায় পোনার সংকট।
আমাদের এই ছোটো কাঁকড়া সংগ্রহ একটাই সমস্যা, প্রতি বছর দুইবার করে সুন্দরবন বন্ধ করে দেয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
একবার বন্ধ করলে হয়, প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যে বছরে একবার যে যে সময় কাঁকড়া ডিম বাচ্চা দেয় ওই সময় বন্ধ করলে হয়। যে সময় ইলিশের সময়, ওই সময় যদি কাঁকড়াটা বন্ধ না করে কাঁকড়া চাষিদের খুবই উপকার হয়।
তবু আশার কথা, মৎস্য বিভাগ জানিয়েছে বিদেশে কাঁকড়ার চাহিদা সীমাহীন। যদি হ্যাচারি তৈরি হয় তবে পোনার ঘাটতি থাকবে না, আর এই শিল্প পুরো দেশের অর্থনীতিতে রপ্তানির নতুন দিগন্ত খুলে দিবে।
খুবই সম্ভাবনাময় একটা ক্ষেত্র চাষিদের জন্য এবং এলাকার মানুষের কর্মসংস্থানের জন্য খুব একটা ভালো ক্ষেত্র। এবং আমরা গত অর্থ বছরে তেইশ চব্বিশের অর্থ বছরে আমরা ছয়শো চুয়াল্লিশ মেট্রিক টন সফটশেল রপ্তানি করেছি এবং এর হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাতক্ষীরা থেকে গিয়েছে এবং সেটার মূল্যমান যদি ধরা হয় তাহলে একশো কোটির উপরে।
আজ সুন্দরবনের তীরে যারা কাঁকড়ার খামারে ঘাম ঝরাচ্ছে তাদের চোখে ভাসছে আলোর রেখা। একসময় যারা ভেবেছিল জীবনের সব পথ বন্ধ, তারাই এখন বিশ্বাস করছে এখানেই লুকিয়ে আছে ভবিষ্যতের স্বপ্ন। News desk, R T V.